ভারত জোড়ো ন্যায়যাত্রার মধ্যে বিহার বাংলা সীমানায় হামলা রাহুল গান্ধীর গাড়িতে। মালদহে ঢুকতেই দুষ্কৃতীদের আক্রমণের মুখে রাহুল গান্ধীর ন্যায় যাত্রা, ভাঙল রাহুল গান্ধীর গাড়ির কাচ। বাংলায় রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় বারংবার বাধাকে কেন্দ্র করে রাজ্য সরকারকে নিশানা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর। এদিকে অন্য সুর কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশের মুখে।
বাংলায় রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রায় ফের বিপত্তি। বিহারে নীতিশকে নিশানা করে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা বুধবার প্রবেশ করে বাংলায়। বিহার সীমান্ত পেরিয়ে বাংলায় প্রবেশ করতেই হামলা হয় রাহুল গান্ধীর গাড়িতে। কাটিহার এলাকা দিয়ে যাচ্ছিল রাহুলের গাড়ি, তখনই আচমকা গাড়িতে হয় হামলা। রাহুল গান্ধীর গাড়ির পিছনের কাঁচ ভেঙে চুরমার হয়ে যায়। সেই গাড়িতেই ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীও। হাসি মুখে গাড়ি থেকে বেরিয়ে আসতে দেখা যায় রাগাকে। জানা গেছে সেই সময় মধ্যাহ্নভোজ সারতে যাচ্ছিলেন রাহুল গান্ধী। পিছন থেকে ইট মেরে ভাঙা হয়েছে গাড়ির কাঁচ। বাংলার প্রশাসন রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় অসহযোগিতা করেছেন বলে অভিযোগ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীরও। যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ একেবারেই অস্বীকার করে বলেছেন, এ রাজ্যে নয়, বিহারের কাটিহারে ভাঙা হয়েছে রাহুল গান্ধীর গাড়ি।
যারা ভাঙার তারাই ভাঙছে।
কি হয়েছে দাদা, কি হয়েছে?
কিছু বলার নাই। এখানটায় প্রথম কথা যে আমরা যেখানে এসেছি, এই যে শিবির করেছি রাহুল গান্ধীকে দুপুরে খাওয়ানোর জন্য, এটাই তো জায়গা পাচ্ছিলাম না আমরা। এখানটায় ভালুকাতে ইরিগেশন বাংলোতে আমরা চেয়েছিলাম যে রাহুল গান্ধী দুপুরে খাবে, একটু পারমিশন দিন, দুপুরে খেয়েই তো বেরিয়ে যাবে একটু পরে, তাও আমাদেরকে অনুমতি দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে জায়গা খুঁজতে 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 এইখানে আমরা এসে পৌঁছেছি। আপনারা দেখলেন যে রাস্তায় রাহুল গান্ধী যাবে বলে কংগ্রেসের লোকরা উৎসাহের সঙ্গে পতাকা তো লাগাবেই, তার উপরে অন্য দলের পতাকা, ছবির বদলে পাল্টা ছবি, এই ধরনের কোনো মানে হয় না এই সংকীর্ণতা, এটুকু বলতে পারি।
আমি মিটিংয়ে আস্তে আস্তে হেলিকপ্টার একটা মেসেজ পেলাম যে কংগ্রেসের একজন নেতা, রাহুলের নামটাই আমি বলে দিই, আমার থেকে ছোট, ওর গাড়িতে নাকি কে কাচ মেরেছে। পরে আমি খোঁজ নিলাম, কারণ আমরা তো এসব পছন্দ করি না, আমরা করিও না। এসব করে ফর নাথিং নাটক করে কী লাভ? পরে খোঁজ নিয়ে দেখলাম বাংলায় নয়, ওটা কাটিহারে কিষানগঞ্জে হয়েছে। গ্লাস ভাঙা অবস্থায় ওরা বাংলায় ঢুকেছে। কিন্তু আমি ঘটনার নিন্দা করি, কারো ওপর আক্রমণ হলেই আমি নিন্দা করি। বিহারে সবে বিজেপি সিপিএম, বিজেপি আর নীতিশ এক হয়েছে, ওদের রাগ থাকতেই পারে, কিন্তু আমাদের এখানে যেন কোনো দুর্ঘটনা না ঘটে, কোনো পার্টি মিছিল করতেই পারে, মিটিং করতেই পারে, শান্তিপূর্ণভাবে মিছিল করুক, মিটিং করুক, আমার কোনো আপত্তি নেই।
বাংলাকে বদনাম করতে কি বিজেপির থেকে টেন্ডার পেয়েছেন অধীর চৌধুরী? বিস্ফোরক অভিযোগ যুব তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্যের। ইন্ডিয়া জোটে ফাটল ধরাতে কংগ্রেসের দলবলই এই কাণ্ড ঘটাতে পারে বলেই দাবি করেন তিনি। তবে দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে সহমত না হলেও তৃণমূলের দিকে অভিযোগের তীর ছুটতে নারাজ কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ। মমতাজির থেকে আমরা প্রেরণা পাই, সরকারকে বদনাম করতে রাহুলের গাড়িতে হামলা দুষ্কৃতীদের কাজ, নাম না করে বিজেপিকে নিশানা কংগ্রেস সাধারণ সম্পাদকের।
मणिपुर, नागालैंड, असम, अरुणाचल प्रदेश, मेघालय, बिहार, पश्चिम बंगाल, सभी जगहों में कहीं भी कांग्रेस की सरकार नहीं है। सभी जगहों में छोटे मोटे ऐसे चीजें होते हैं, हमें परेशानी का सामना करना पड़ता है। हमारे पोस्टर फाड़े गए थे जलपाईगुड़ी में, आज शीशा टूटा गया है, पर ये चलता रहता है। इससे भारत जोड़ो न्याय यात्रा रुकेगा नहीं, इससे इंडिया गठबंधन कमजोर नहीं होगा। जो लोग इंडिया गठबंधन को कमजोर करने में लगे हुए हैं, मैं उनको साफ कह देना चाहता हूं कि पश्चिम बंगाल के मुख्यमंत्री ने स्वयं स्वीकारा है कि इंडिया गठबंधन को मजबूत करना उनकी भी प्राथमिकता है, इतनी ही प्राथमिकता है उनके लिए जितना कि हमारे लिए।
এদিকে অধীর চৌধুরীর অভিযোগকে সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন কংগ্রেস মুখপাত্র। রাহুল নিরাপত্তা বলে থাকা দড়ির আঘাতে ভেঙেছে রাহুল গান্ধীর গাড়ির কাঁচ, টুইট করে বিস্ফোরক দাবি করেছেন কংগ্রেস নেত্রী। তিন ভাই বোনের রাজনীতি চলছে পশ্চিমবঙ্গ সিপিএম, কংগ্রেস ও তৃণমূলকে একযোগে আক্রমণ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের। রাজ্যের শাসক দলকে নিশানা করে তিনি বলেন, পাথর ছোড়ার ঘটনা এ রাজ্যে প্রথম নয়, বিজেপির প্রত্যেক নেতৃত্বের উপর বহুবার হামলা হয়েছে। কংগ্রেস নেতা কৌস্তভ বাগচি এদিন ফেসবুক পোস্টে তৃণমূলকে বিধে বলেছেন, তৃণমূল পুকুরও নয়, নদীও নয়, নর্দমা।
সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গে একটা পাথর ছোঁড়ার সংস্কৃতি তৈরি হয়েছে। অতীতেও জেপি নাড্ডার কনভয়ের ওপরে পাথর ছোঁড়া হয়েছে, সাংবাদিকদের গাড়ির ওপরে পাথর ছোঁড়া হয়েছে, বিজেপির সমস্ত রাজ্য নেতার গাড়ির ওপরে পাথর ছোঁড়া হয়েছে। এটা চলছে এখন পশ্চিমবঙ্গে, এটাই বর্তমান রাজনৈতিক সংস্কৃতি। তবে আজকের ঘটনাটা নিয়ে মানুষ একটু চিন্তাভাবনা করছেন, কারণ এখানে তো আবার তিন ভাই বোনের ব্যাপার আছে না, কংগ্রেস, সিপিএম, তৃণমূল কংগ্রেস। তো ওদের মধ্যে আলাপ আলোচনা করে বা ওদের কোনো আভ্যন্তরীণ সমীকরণের জন্য।
দীর্ঘদিন যাবৎ পশ্চিমবঙ্গে কংগ্রেসকে ভেঙে টুকরো টুকরো করেছে, কংগ্রেস কর্মীদের অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে।
তাদের মিথ্যে মামলায় জেলবন্দি করেছে, মেরেছে, ধরেছে, যা খুশি তাই করেছে। আমি এই সমস্ত বিষয়গুলো নিয়ে বারংবার নেতৃত্বের কাছে বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস সম্পর্কে আমাদের যে অবস্থান সেটা একটা সঠিক অবস্থান হওয়া উচিত। এরকম নরম অবস্থান নিলে দলের কর্মীদের অপমান করা হবে।
রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় হামলার আশঙ্কা করে শনিবারই নিরাপত্তা চেয়েছিলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠিও দিয়েছিলেন তিনি। তারপরও কেন রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় যথাযথ নিরাপত্তা মিলছে, সেই প্রশ্নই উঠে আসছে। Bureau report, Tribe TV.